চল দাঁড়া, তারপর এই সাইডটা নিতে হবে।
শ্যাম্পু জল নাকি? দেখ দেখ, শ্যাম্পু জলে স্নান করছে।
ওখানে গরম জল গিজার থেকে নিয়ে এলাম, আর এসে এখন ফ্রেশনেস নিয়ে আসা হচ্ছে।
অল্প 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 করে দেবা।
হ্যাঁ গায়ে দাও।
ধরিস ধরিস কিন্তু।
হ্যাঁ আমি ধরেছি। হ্যাঁ দেখো
বাহ, গ্লেজ চেঞ্জ হয়ে যাবে, দেখছো? ধোরের মধ্যে ছিল।
গরম জলে স্নান করানো হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, মাথায় দিয়ে দে, নোংরা মাথা তো।
হ্যাঁ আস্তে আস্তে টোটাল আস্তে আস্তে ডলে দাও।
সব টোটালি দাও, কান যেন জল না যেন। দেখো
দাঁড়া দাঁড়া,
হুম
কানে মানে দেবা না, কানে মানে দাও, ফর্সা হবে।
তুই হাত দিস না।
হ্যাঁ সব ফর্সা হয়ে যাবে, ঠিক আছে।
ফর্সা হবে,
মানে
আস্তে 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 আস্তে, দাঁড়া
এখনই শুকিয়ে যাবে তোর।
লাগে যে
দাঁড়া, তো পাটাগুলো ডলে দি, দাঁড়া, তো পাটাগুলো ডলে দি, দাঁড়া।
তোর অবস্থা কি? তুই রোদে
পেটের নিচে নিচে চলে দে।
হুম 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 তুমি ধরো, আমি ধরি।
আমি জল দিই, তুই জল
কানে কানে নোংরা রয়েছে।
আমি ধরলে হবে না, ঘাটে মারবি তো। দাঁড়া,
হ্যাঁ লেসটা লেসটা না একটু আর একটু ইসে মামা ওইটা দিয়ে না শ্যাম্পুটা একটু,
আছে আছে, জল আছে, জল আছে।
কো শ্যাম্পু?
শ্যাম্পু, ওই যে শ্যাম্পু। হ্যাঁ দাঁড়া দাঁড়া, তো পরিষ্কার করে দিচ্ছি, দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া,
সর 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 সর।
হ্যাঁ তো পরিষ্কার করে দিচ্ছি, দাঁড়া।
নখ সব দেখ।
এ মানসির বাচ্চা পায় না।
হুম
মাথায় মাথায় করে দাও তো ঠিকঠাক করে, মুখটাই করে দাও।
হুম হুম দাঁড়া, পেটের নিচেটা ডলে দাও তোমার
ওর ওখানে ফুটো আমি দেখলাম।
দাঁড়া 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 রে, দাঁড়া
হাতটা।
বাহ সুন্দর।
দেখো এরপরে এখন গ্লেজ চেঞ্জ হয়ে যাবে।
রে, দাঁড়া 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 দাঁড়া,
হেড এন্ড শোল্ডার দিয়ে চান করানো হচ্ছে। হুম
মুখটা ভালো করে করে দে, মুখটা মুখটা।
দিছি মুখটা। এই তো, এই দেখে, এই দেখে, ও চোখ মুখ জ্বলছে না।
হুম হুম হুম
ওরে
তোর এখনই ঠিক হয়ে যাবে, এখনই পরিষ্কার হয়ে যাবে।
ওরে ঠান্ডা লাগছে তো? ঠান্ডা তো লাগার কথা নয়, তো গরম জলে চান করাচ্ছে তোরে।
গিজার থেকে গরম জল করে নিয়ে এসে স্নান করানো হচ্ছে।
হুম
দাও, অনেক হয়েছে, একদিনে দিলে হবে না।
একদিনে দিলে ঠান্ডা লেগে যাবে।
একদিন দিলে ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধর ধর ধর,
হুম হুম
দাঁড়া, হ্যাঁ হুম হুম আমি ধরে আছি, তুমি জলটা হালকা করে জল ঢেলে দাও।
ধরে ধরিস। দাঁড়া দাঁড়া, এইটুক দিয়ে দি স্যাম্পল জলটা।
হুম
হুম হুম দিয়ে দাও।
হুম হুম আরে হয়ে গেছে, দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে বাবা রে, দাঁড়া দাঁড়া দাঁড়া। ও বাচ্চা মানুষের মতন।
ও হ্যাঁ হুম তো ঠান্ডা লাগছে তো, গরম জলে চান করাচ্ছি রে, ঠান্ডা লাগছে।
কোনোদিন স্নান করেছো? ও কোথায় দিয়ে এসে
এ দেখ গার কালার গুলো দেখ কি সুন্দর হয়ে গেছে, দেখ।
চেঞ্জ হয়ে গেছে।
দেখ এইটুকুটাই,
পরিষ্কারই তো ছিল, ঘষে ঘষে বেড়ায় না।
এই যখন শুকোবে ফুল ফুল
আরে ছাইটাই ধুলোর মধ্যে থাকে
হ্যাঁ
ওই পিছনে লেজ তাই দাঁড়া দাঁড়া, আর আর
না। হুম হুম
চেঞ্জ হয়ে গেছে, অনেক চেঞ্জ।
চারদিক দাও।
হুম
দেখি, এই মাথায় দি রে, কানে জল যাবি
মাথায় মাথায় মাথার দিকে।
হুম না না কানে জল যাবে
না না, যাবে না।
না, আমি সেইভাবে দিচ্ছি।
না।
ঠিক আছে, ওকে এখন এখন ছেড়ে দাও, বেশি করতে হবে না, ছেড়ে দাও।
এখন পিছন দিকে দিয়ে দাও। হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়া
থাক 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 থাক, এই
পেটের নিচে, পেটের নিচে।
পেটের নিচে
একাই হয়ে যাবে জল বাইরে। এই দাঁড়া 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 দাঁড়া।
মাম্মাম হয়ে গেছে মাম্মাম।
আর
গামছাটা, গামছাটা দাও, গামছাটা, ওর গামছাটা।
গামছাটা, গামছাটা ওর চান করানো গামছাটা আমার কাঁধের উপর দে মামা।
ওই ওই দাও, ওই দিক দাও,
মা একটু ডেটল দিয়ে দাও না, ডেটল জল দিয়ে দাও না,
দাও।
ওর ভিতর দে, এক মগ জল দিয়ে দাও দে। দেখো হেড এন্ড শোল্ডার দিয়ে ডেটল জল দিয়ে ওকে চান করানো হচ্ছে।
হুম,
গামছা দিয়ে মুছিয়ে দিই একটু। মামা কোথায় গেলি তুই?
একটু ঘর থেকে হেয়ার ড্রায়ারটা নিয়ে আয়, গা শুকিয়ে দি একটু।
তুই পাবি না মনে দাদা, মামা যাক,
তুই পাবি না কোথায়, দাঁড়া
দাঁড়া, বাপি যাচ্ছে, আমি
দাঁড়া, হেয়ার ড্রায়ারটা নিয়ে আসি।
তুই মামার সঙ্গে যা।
না বাচ্চা ধরি আমি।
হ্যাঁ নিয়ে আসো তুমি, শুকিয়ে দিচ্ছি,
হুম হুম হুম,
বাবা
দাঁড়াও। হুম হুম দাঁড়াও, নিয়ে আসি।
যাও না,
বো করা দেখে আবার না ডরাই আবার।
চলে এসছে।
আমরা যাবো, আমরা যাবো।
তুই বাড়ি যাবি না?
হ্যাঁ, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
এটা
হ্যাঁ এটা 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 সরাই নাও। এই তোর মামা তো জলে বোতল, জলে গ্লাস সরাও।
সরাও তো জলের গ্লাস, সরাও তো জলের গ্লাস সরাও।
আর এটা এটা এটা।
তুই সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। এই জায়গা ধরলাম।
দাঁড়াও।
হুম, এখন ধরলে হবে,
মুখটা শেষ হয়নি।
বেশি হিট দিবি না। হ্যাঁ, হিট আছে না, হিট হিট দে, হ্যাঁ ঠিক আছে, আলাদা আছে।
ঠান্ডা লাগছে তোর?
হ্যাঁ, দূর থেকে, দূর থেকে দিস, দূর থেকে দিস.
ঠান্ডা লাগছে? এক্ষুনি শুকায় যাবে, দাঁড়া লিও, তোকে গা শুকিয়ে দিচ্ছি, দাঁড়া,
চুলগুলো শার্ট করিস নেই
একটু স্পিড দে, একটু স্পিড দে। হুম
এক্ষুনি শুকিয়ে দিচ্ছি, দেখো।
তোর ভাগ্য ভালো।
হুম হুম,
হাওয়া হাওয়া, তো গা শুকাচ্ছি দেখ।
হিট নিয়ে তো হাত দিয়ে দেখিস, হাত দিয়ে দেখিস, হাত দিয়ে দেখিস।
বেশি না, একটু আটটুই করে দে, কমাই দে।
হ্যাঁ দেখছি, দাঁড়া একটু এখন একটুই হোক, দাঁড়াও আমি কমিয়ে দিচ্ছি আমি।
ঠিকই আছে, ঠিকই আছে।
দাঁড়া, তোর পাটাগুলো সব শুকিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, পেটে পেটে নিচে দে।
পেটে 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 দিয়ে দে, পেটে দিয়ে দে।
বাহ,
দেখ,
দেখ এই গান কর, দেখ এই
দাঁড়া দাঁড়া, তোর গরম লাগছে তো, দাঁড়া, গরম লাগছে তো, হাওয়া তো গরম লাগবে একটু, দাঁড়া, তোর গাটা শুকিয়ে যাবে একদম, একদম শুকিয়ে যাবে তোর গা। দাঁড়া, পাটা আগে শুকিয়ে নি, দাঁড়া, পাটা, পা চাটছে দেখ, অনেকটা শুকিয়ে গেছে।
আচ্ছা এই বেশি যে তো ছটফট করছে তা করছে না কিন্তু।
না না,
না ও ডাকছেও না কিন্তু, দেখেছো তো?
এই দাদা দাদা, এই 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 এই
হ্যাঁ বল,
বুঝে গেছে।
এই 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 দিকে, এই দিকে, এই দিকে না, এই এই
মাথায়, মাথায়, মুখের ওখানে দে,
দেবো দাঁড়া, এই সাইডটা এই পাটা শুকিয়ে নিচ্ছে।
দিকে দিকে
পিছনের পাটা সরে দে।
দাঁড়া, দাঁড়া, মুখটা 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 মুখটা
বললাম না, বউ বউ করা
কি তোমাদের বাড়ি থাকবে না?
মুখটা, কানটা কানটা,
না, কারখানা।
না, কারখানায় নিয়ে যা, দোকানে দোকানে।
না কারখানায় নিয়ে যাবো মামা, চল আমার সঙ্গে চল, কারখানায় চল।
তুই যা মামার সাথে দেখে আইগা।
থাকবে না এদের বাড়ি?
না না, ওই বাড়ি থাক, ওখানে থাকবে।
না
একটা ঘর আছে, ওই ঘরে থাকবে।
আমাদের কারখানায় থাকবে।
পিছনের পা দা, পিছনের পা, পিছনের পা।
পিছনে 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 পা, পিছনে পা, পিছনে পা। দাঁড়া দাঁড়া লিও, তোমার লেজটা কোথায় গেল? লেজটা, আমি লেজটা দেখতে পাচ্ছি না তো,
ঠান্ডায়, ঠান্ডায় লেজ অফ করে দিলাম দাদা।
এই দাঁড়া,
তোমার লেজটা দেখতে পাচ্ছি না তো।
কোর্স কমপ্লিট, শুকানো কমপ্লিট। আর এখানে থাকবে।
এই যে দড়ি দে, দড়ি দিবেন।
এই যে।